ভোরে ঘন কুয়াশা, সবুজ ঘাসের ডগায় স্নিগ্ধ শিশির কণা। রাত নামলেই বইতে শুরু করে হিমেল হাওয়া। ঠাকুরগাঁওয়ের প্রকৃতি জানান দিচ্ছে শীত এসে গেছে। যদিও ক্যালেন্ডারে এখনো অগ্রহায়ণ মাস, তবে উত্তরের এই জেলায় কিছুটা আগে ভাগেই হয়েছে শীতের আগমন।
দিনের রোদের তাপ, কিন্তু সন্ধ্যা নামলেই পাল্টে যায় সে চিত্র। উত্তর থেকে আসা হিমেল বাতাস কাঁপন ধরায় শরীরে। ভোরে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে তেপান্তর। মুক্ত দানার মতো ঝলমল করে ঘাসের ডগায় জমে থাকা শিশির কণা। গত কয়েকদিন ধরে রাত থেকে সকাল পর্যন্ত এমনটাই ঘটছে ঠাকুরগাঁওয়ের প্রকৃতিতে। খানিকটা আগেই হাজির শীত। দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও সূর্য ঢলে পড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা নামছে দ্রুত। শীতের এই আগাম ছোঁয়া যেমন আনন্দের, তেমনি উদ্বেগও বাড়াচ্ছে নিম্নার মানুষদের।
খুবই ঠান্ডা, বয়স্ক লোকের খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে।
ভাটি অঞ্চলের চেয়ে উত্তরবঙ্গে খুব বেশি শীত।
ঠান্ডা বাঁচি না, এত কম্বল আসে আমরা কম্বলে পাই না।
তবে জেলা প্রশাসন জানিয়েছে, শীত মোকাবেলায় আগাম প্রস্তুতি নেওয়া হয়েছে।
ইতিমধ্যে আমরা শীতবস্ত্র কেনার জন্য 15 লক্ষ টাকা পেয়েছি, যেটা উপজেলায় বিতরণও করা হয়েছে এবং শীতবস্ত্র কেনার কাজ প্রায় শেষের দিকে।
আগামী কয়েকদিনে জেলায় তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলছে আবহাওয়া office. DBC news desk.